প্রথম ভিডিওটা করছি দেবলীনাকে নিয়ে। হ্যাঁ, তোমাদের সবার খুব ভালো লেগেছে দেবলীনাকে নিয়ে যে ভিডিওগুলো আমি করছি, অসংখ্য ধন্যবাদ। দেবলীনা কোনো একটা মেয়ে নয়, দেবলীনা আমাদের সমস্ত ঘরের মেয়েদের এক্সাম্পল। মেয়েরা কিভাবে শিলনোড়াতে পিষে তারপরেও মুখটা খুলতে পারে না, কারণ ভয়। আজকে দেবলীনার জন্য এতটা কথাবার্তা এর জন্য হচ্ছে, কারণ তার একটা ফেস ভ্যালু আছে, তার একটা আইডেন্টিটি আছে। যাদের থাকে না, যাদের থাকে না তারা কিন্তু মাথা নুয়েই থাকতে লাগে। তাদেরকে কেউ জিজ্ঞেস করে না ভুলটা কার। সাধারণত জানো তো, মেয়েটার বিয়ে হয়েছিল, শ্বশুরবাড়ি করতে পারেনি, সংসার করতে পারেনি, ওর দ্বারা সংসারটা হলো না। শুধু তাই না, সেই মেয়েরা বিয়ের পরে কোথাও কোনো জায়গায় গেল, হয়তো ঝগড়া হলো, তোর এর জন্যই শ্বশুরবাড়ি করা হয়নি, তো এর জন্যই শ্বশুরবাড়ির সাথে কারোর বনে না। বলতেই সমাজ বা নিজের লোক, দেবলীনা তো লাকি, ওর পাশে ওর মা, দিদি, বাবা, ভাই আছে, কিন্তু এমনও মেয়ে আছে যাদের পাশে কেউ থাকে না। উল্টো বাণী দেয় যে রয়, যে সয় সে রয়। হ্যাঁ, মেয়েদের মাটির মতো হতে হয়, সংসার সুখী হয় রমণীর গুণে, যতই না সে পিষ্ট হোক তার যায় আসে না কিচ্ছু। আচ্ছা, দেবলীনা ফিরে যেতে চাইছে তার স্বামীর কাছে। হ্যাঁ, দেবলীনা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, খেতে চাইছে না, কিচ্ছু না। তার একটাই কথা, সে ফিরে যাবে তার স্বামী দেবতাটির কাছে। স্বামী দেবতা তো প্রতি পরম ঈশ্বর হয়, তাই না? সেই ঈশ্বর হ্যাঁ একবার ফোন কল করে, মেসেজ করে তুমি কেমন আছো জিজ্ঞেস করার সুযোগটুকুনও পায়নি। কিন্তু ব্লিঙ্কিট, জোম্যাটো এগুলি করার মতো মানসিকতা আছে, ফোন করে গেলার মতো ক্ষমতা আছে। আচ্ছা, এদিকে অনেকেরই আমাকেও কমেন্ট করেছে অনেকে যে দুই দিকের কথা শুনলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে, কারণ দুটা একটা কয়েনের দুটো সিক্কা থাকে। তবে তবে মাকে নিয়ে প্রবলেম সেটা তোমরা দেখতেই পাইলাম। দ্বিতীয়ত, ওকে যে ব্লগিং ব্লগিং চলাকালীন ওকে যে ইনসাল্টগুলি করা হতো, যেগুলিকে না ও হেসে উড়ে দিত, আধাত ভাট বকছে বলে, সেগুলি ভাট বকানা। যেমন আমি কালকে একটা পয়েন্ট তুলে ধরেছি, গ্রিন পাসপোর্ট থেকে তুমি নীল পাসপোর্ট দাঁড়িয়ে হলে, তো আমাকে একজন লিখেছো, দিদি মুসলিম কান্ট্রিদের গ্রিন পাসপোর্ট থেকে, দেখো মুসলিম কান্ট্রির কথা আমি এখানে বলতে চাইনি, আমরা বাঙালিদের অস্তিত্ব মানে ইস্ট বেঙ্গল যাদের থাকে তাদের অস্তিত্ব ধরে নেওয়া হয় বাংলাদেশ। এখানে গ্রিন পাসপোর্ট থেকে নীল পাসপোর্টধারী হওয়া বলতে এখানে বাংলাদেশের কথাই বলা হয়েছে। এখন মেবি দেবলীনার বাবা বাঙাল হতে পারে, দেবলীনার মা ঘটি, হুম কিছু একটা রিলেশন তো দেবলীনার পার্সোনাল লাইফে আছে। হতে পারে দেবলীনার ঠাকুরদাদার বাবা বাংলাদেশ থেকে এসেছিল। হুম এই প্রতিটি মুহূর্তে না একটা খোঁচা, একটা পয়েন্ট আউট। তারপর অনেকে বলেছ যে অ্যাকচুয়ালি ছেলেটার সাথে অ্যাডজাস্ট করতে কষ্ট হচ্ছিলো, কারণ ছেলেটা বোর্ডিং স্কুলে পড়াশোনা করেছে। ও তো যা, ছেলেটা তো জানতো ওর লাইফস্টাইল। বোর্ডিং স্কুল কেন, আমাদের মতো যারা ফ্ল্যাট নিবাসী হয়, ফ্ল্যাটে ফ্ল্যাটে ডিফারেন্সও থাকে, তাই না? আমাদেরটা ঠিক ফ্ল্যাট না, অ্যাপার্টমেন্ট। আমরা হ্যালো হাইও পারতে বলি না, বলি না, দেখলে একটু স্মাইল হলো হলো, নাহলে বলি না। এটাই আমাদের কালচার। আর সেই কালচারই কিন্তু আমাদের ছেলেমেয়েরা বড় হয়েছে। ওদের প্রত্যেকের একটা আলাদা রুম থাকে, সেই রুমের মধ্যে ওরা পড়াশোনা করে, ব্রেকফাস্টের সময় ডাইনিং টেবিলে আসলো, লাঞ্চের সময় আসলো। ওদের ওরা যেই পরিবেশে বড় হচ্ছে আর যেই পরিবেশে আমরা বড় হয়েছি, আকাশ পাতাল তফাৎ। এখনকার দিনের বাচ্চারাও যারা নিজের নেটিভ প্লেসে, যে কলকাতার কোনো বাচ্চা, সে কলকাতায় বড় হচ্ছে, তার দিদার বাড়ি কাছে কাছে মামার বাড়ি কাছে, পিসির বাড়ি কাছে, সে কখনো মামার বাড়ি যাচ্ছে, পিসির বাড়ি যাচ্ছে, ঘোরাফেরা করছে, যখন তখন পিসি মামারা আসছে। তারা যেই পরিবেশে বড় হচ্ছে আর যেই পরিবেশে আমাদেরও, আমার ছেলেমেয়েরও আছে পিসি, কাকা, জ্যাঠা, মামা, কিন্তু ওরা কনস্ট্যান্টলি পায় না। ওই বছরে একবার গেলে পরে দেখা হলে দেখা হয়, প্রতি বছর যদি যাওয়া না হয় তাহলে দেখাও হয় না। সেই যে ফিলিং, যখন তখন মামা চলে আসবে, বাবা আমরা যে এখনও এত বড় হয়ে গেছি, মানে বুড়ো হয়ে গেছি, নট বড়, বুড়ো বুড়ো হয়ে গেছি, মৃত্যুর সময় চলে এসেছে, আমরা আমাদের মামাকে দেখলে এখন মামা বলে জড়িয়ে ধরলাম, মামার কোলে উঠে বসে পড়লাম, এরকম করি করি তো, কারণ ওইভাবে বড় হয়েছি। আমার ছেলেমেয়েরা তো সেভাবে বড় হয়নি, ওরা সেই জিনিসটা জানে না। ওরা ওই হ্যাঁ কেমন আছো একটু দেখলো, প্রণাম করলো, ওই কাটসিতে বড় হয়েছে। আমরা কিন্তু ওরকম কাটসিতে বড় হইনি, আমরা ওকে প্রণাম করিনি, করেছি, কিন্তু চলা ফেরা কথাবার্তা, এটাই তো, এটাকেই তো বলে আপব্রিঙ্গিং। তাহলে সেই ছেলেটা বিয়ের আগে যখন মিশেছে, ঘুরেছে ফিরেছে, তখনও দেখেছে যে কতটা সাবলীল মেয়েটা, কথাবার্তাটা কেমন, শিক্ষার ডেপথ, শিক্ষার ডেপথ। একটা মানুষের সাথে কথা বললে, যারা তোমরা ভিডিও দেখছো আমার, যারা আমার ভিডিও দেখো, সাথে আমার সহ ক্রিয়েটারদের ভিডিও দেখো, নিশ্চয়ই দেখার পর বুঝতে পারো যে আমার ডেপথ কতটুকুন বা অন্যদের ডেপথ কতটুকুন, অন্যদের সাথে আমার তফাৎটা কোন জায়গায়, নিশ্চয়ই যারা রেগুলার ভিউয়ার্স বুঝতে পারো। ঠিক তেমনি দেবলীনার লোকরাও বুঝতে পারে, দেবলীনার হাজব্যান্ডও বুঝতে পারবে, না পারার মতন। দেবলীনা নিশ্চয়ই তার জীবন কাহিনী বলেছে, আর জীবন কাহিনী আমরা যদি বুঝতে পারি যে আট বছর ধরে একটা মেয়ে ব্যান্ডের সাথে গান করলে পরে, রাত্র জেগে প্রোগ্রাম করলে পরে তার লাইফস্টাইলটা কী থাকতে পারে। আর একটা বোর্ডিং স্কুলে বড় হওয়া একটা আলাদা লেভেলের ওরা বড় হয়, হোস্টেল লাইফে যারা বড় হয় ওরা ডং টং বেলের সাথে সাথে ব্রেকফাস্ট, বেলের সাথে সাথে লাঞ্চ, তো ওরাও আলাদা লাইফস্টাইলে বড় হয়। তাহলে সেই লাইফস্টাইল তেলে জলে মিশ খায় না, আমরা সবাই বলি। এই লাইফস্টাইলটা দেখে সেটা বিয়ে করলো না কেন? বিয়ের পর কেন মনে হলো এই মেয়েটা ঠিক তার সাথে খাপে খাপে খাপছে না? বিয়ের পরে কেন মনে হলো? বিয়ের এক বছরের মধ্যেই কোন বাড়ির ভদ্রলোক বাড়ির মানুষ যারা শিক্ষিত, ভাদ্র মাসে বউকে বাড়ির থেকে বার করে দেওয়া হয়।
দেবলীনাকে দেবলীনার শ্বশুর ঘাড় ধাক্কা দিয়ে ভাদ্র মাসে বাড়ির থেকে বার করে দিয়েছিল। পুজোর সময় সেই দেবলীনার বর যখন তার বন্ধুদের সাথে ঘোরার কথা মনে হলো, দেবলীনাকে ডাক দিল, আর এক ডাকেই দেবলীনা দৌড়ে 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 করে চলে গেল তার স্বামী দেবতাটির কাছে। কারণ বিয়ের পর প্রথম পুজো, তাই স্বামীর ডাক কি ফেলা যায়? কিন্তু সেই স্বামী স্বামী তখন কোথায় ছিল যখন তার বাপ তার স্ত্রীকে বাড়ির থেকে ভাদ্র মাসে বার করে দেয়? তার পৌরুষত্ব তখন কোথায় ছিল যে মা বাবা তোমার ভালো লাগতে নাই পারে, তোমার পছন্দ হতে নাই পারে, কিন্তু সে আমার পছন্দ করা স্ত্রী, তাই তাকে বাড়ির থেকে বার করে দেওয়ার অধিকার তোমার নেই। তোমার বার চন্দননগর বাড়িতে সে আসবে না, বসবে না, থাকবে না, তো আমার নিউটাউনের বাড়িতে তো থাকতেই পারে, যেতেই পারে। বলেছিল বলেছিল না। তাহলে ছেলে তার বাবার মুখের উপরে কোনো কথা বলবে না। Well well behave mannerful boys, মানলাম। তাহলে মেয়ে কেন তার মাকে গ্রহণ করতে পারবে না? এটা কোন জায়গার মামার বাড়ি আবদার? তার বাবার অধিকার আছে, তার একমাত্র, আবার একমাত্র বলে হলো পাবলিক রেগে যায়, একমাত্র কেন বলছেন, ওর তো দুই ভাই। আরে ভাই দুই ভাইয়ের কথা না, বধূ তো একটা, একমাত্র ছেলের বউকে বাড়ির থেকে বার করে দেওয়া। তাহলে তার মার অধিকার আছে তার মেয়ের সাথে সমস্ত প্রোগ্রামে অ্যাজ এ স্কট, যার হাত ধরে একদিন এই মেয়ে স্টেজে উঠেছিল, যার গাইডেন্সে আজকে মেয়ে এত বড় গায়িকা হতে পেরেছে, যার দৌলতে শত কষ্টের মাঝেও যে আজকে তাকে গান গাওয়ানো বন্ধ করেনি, গানের টিচার রাখার বন্ধ করেনি, তাকে সঙ্গী করে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে। It is nothing about in laws, it is about blood. যেই ব্লাড তার আপব্রিঙ্গিং করেছে, যে ব্লাডের জন্য আজকে সে সেলিব্রিটি জায়গাটা পেয়েছে, যে ব্লাডের জন্য, পারভারিশের জন্য আজকে সে একজন সিঙ্গার, একজন টিচার, একজন ব্লগার, এরকম অনেক নামে তাকে খ্যাত করা হয়েছে। সে রাত জেগে প্রোগ্রাম করলে তার স্বামীর নাকি অনেক আপত্তি ছিল। আমরা অনেকেই জানি যারা পাইলট হয় এদের ঠিক শিডিউলটা এরকম থাকে না, রাত্র দুটোর সময় ফ্লাইট উঠবে, তাদের কোনো নাইন টু ফাইভ জব থাকে না, পাইলটে যেতে লাগে, সেটা লেডি হোক আর জেন্টস হোক। ফ্লাইং বিস্ট বলে একজন আছে, যার স্ত্রী আমরা সবাই জানি পাইলট, তাকে একদিন দেখছিলাম রাত দুটোর সময় তার মেয়ের গালে একটা কিস করছে, কারণ সে বেরিয়ে যাচ্ছে দিল্লি এয়ারপোর্টের দিকে, কারণ তার ফ্লাইট আছে ভোর পাঁচটায়, তাই দুটোর সময় বেরিয়ে গেলে ওনাকি তিনটে নাগাদ হয়তো পৌঁছে যাবে এয়ারপোর্টে। তো পাঁচটা দশ না বিশে ও উড়ান ভরনে কে লিয়ে তৈয়ার হয়ে যাবে। তো সেখানে সেই পাইলটদের কোনো রেগুলার লাইফস্টাইল থাকে না। তাহলে পাইলটের জীবনটা ইরেগুলার, একটা সিঙ্গারের জীবনটা ইরেগুলার। তাহলে পাইলট যদি তার প্লেন উড়ানোর চাকরিটা ছাড়তে না পারে, একটা সিঙ্গার কেন তার প্রফেশন ছেড়ে দেবে বলুন তো?
পাইলটও দুদিন তিন দিন ঘরে আসতে পারে না। একটা কলকাতার পাইলট চলে গেল প্লেন নিয়ে ব্যাঙ্গালোর বা চেন্নাই, নেক্সট ফ্লাইট পরের দিন রাত্রেবেলা, ও কিন্তু একদিনের জন্য বাইরে রয়ে গেল। ইন্টারন্যাশনাল পাইলট হতো আরও ভালো, সে হয়তো দুদিন তিন দিন আসলোই না ঘরে। সেখানে দাঁড়িয়ে সে যেমন ঘরে আস আসে না, তার নাকি টাইম পাস হয় না, সে নাকি ঘরে এসে ভীষণ একেলাপন মিসুস মিউস মেহসুস করে। হুম, কারণ তার স্ত্রী ঘরে নেই, সে চলে গেছে প্রোগ্রাম করতে। তাহলে যখন তার স্বামী দেবতাটিও হুম হুম প্লেন উড়াতে চলে যায় অন্য জায়গা থেকে, দেশ থেকে দেশান্তরে, জায়গা থেকে জান্তরে, হ্যাঁ, তাহলে সেও তখন একেলাপন মেহসুস করে। হ্যাঁ, না সে মেহসুস করে না, তার কাছে মা আছে বাবা আছে, যে ফট করে বাবা বাড়ি চলে যায় বা মাকে ডেকে নিয়ে আসে, এরকম একটা ব্যাপার আছে। তাহলে তোমারও তো মা আছে বাবা আছে, তুমিও তো পারো ফট করে নিয়ে চলে আসতে মাকে বাবাকে বন্ধু বান্ধবকে। তুমি নিজেকে যদি কপাট বন্ধ করে দৌড় লাগিয়ে রেখে দাও, দরজা বন্ধ, সেখানে ঢুকতে কেউ পারে না। ও নিজেকে সেভাবে দরজা বন্ধ করে রেখে দেয়নি। ওর জীবনে ওর বন্ধু বান্ধব, ওর রিয়েল লাইফের সবাই আছে, ও আরামসে সবার সাথে মিশতে পারে, কথা বলতে পারে। যে কথাটা সায়ক বলেছে কালকে, যেটা আমার প্রথম দিন থেকে মনে হচ্ছিল, সায়ক বলেছে আমি তো লোকটাকে শুনে ফেলেছি, লোকটা কি করছে কি করছে না, তো তার জন্য বেশি ওর সাথে দেখা হলো, হ্যালো হাই বলতাম, খুব বেশি মিশতে পারতাম না, আমি পারি না। একটা লোকের আসল রূপটা জানার পর তাকে দেখে আবার জানলাম, মনটা কোনো আচ্ছা তো নোংরা, ঘেন্না করলাম, তো সামনে আসলেই হ্যাঁ ভালো আছেন, এরকম ডাবল ফেস নিয়ে সায়ক বলছে আমি চলতে পারি না। এটা আমার কেন জানি মনে হয়েছে, সায়ক যখন বাড়িতে ক্রিসমাসের আগের দিন গেছিলো, তখন কিন্তু সেই মানুষটা মানে দেবলীনার হাজব্যান্ড সায়ককে একদমই সায়কের সাথে ভালো বা ভদ্র ব্যবহার বলেনি। দেবলীনা দুজনের মাঝখানে একটা কমিউনিকেশন গ্যাপকে কোনো মতে একটা বাধার চেষ্টা করছিল। হুম, এই দেখ গাছটা, এই বল চা খাবি, এই তোকে আজকে আমি ড্রাইভিং করে এসেছি, দে টাকা দে। দেবলীনা চাইছিল বন্ধুর সাথে বন্ধুত্বপূর্ণ ভাব নিয়ে মিশতে, সেখানে স্বামী দেবতাটি हमसे बड़ा कौन है कौन है कौन है, अरे ये लोग ये लोग तो इसे गाना वाना करते, सीरियल वगैरह करते, मेरे जैसे इंजीनियर थोड़ी है, पायलट थोड़ी है, मेरे जैसे ब्रिलियंट थोड़ी है, नाइन्टी परसेंट मार्क्स थोड़ी मिला है। এতটাই যখন ইগো ছিল, তাহলে তো লেডি পাইলট প্রচুর আছে, তাদেরকে বিয়ে করলেই পারতো, পাইলট না পাক এয়ার হোস্টেস বিয়ে করলেই পারতো, তাহলে স্ট্যাটাসটাও বজায় থাকতো, সুন্দরীও পেতো, আর জেনেটিক্সেরও প্রবলেম হতো না। দেখা যেত সে এয়ার হোস্টেসের মাও মেয়ের মতোই সুন্দরী, তাই না? এটা নিয়ে খুব প্রবলেম, জেনেটিক্সের প্রবলেম, জেনেটিক্সের প্রবলেমটা হলো না হলে। তারপর এক্সপেন্সিভ গিফট, উনিশ হাজার টাকা দামের গিফট দেবলীনার মাকেও দিতে হয়েছে এই জামাইয়ের মন পাওয়ার জন্য। তারপরও কিন্তু শাশুড়ির জন্য no anti side mood in video and also in house.
কারণ কারণ কিছু না, শাশুড়ি শিক্ষিত না, শাশুড়ি সুন্দরী না, আর শাশুড়ি স্ট্রেট ফরওয়ার্ড। তুমি বসে বসে আমার মেয়ের সমস্ত টাকা নিয়ে খাবে দাবে, লাট সাহেবগিরি করবে, তারপর যদি সেই মা মুখ খুলে কোনো কথা ঠাস করে বলে ফেলে, এটা কি ভুল? সেটা কি ভুল? শোনা যাচ্ছে দেবলীনার বিয়ের মানে আশীর্বাদের কিছু গয়নাও অলরেডি মর্টগেজ রাখা হয়েছে। সেই গয়নাগুলিকে কেন নিয়ে যাওয়া হচ্ছে সেটা কথাটা পুরোটা এখনও ক্লিয়ার হয়নি। আরও কিছু কথা হয়তো ওর মা আর দিদি কামিং ডেজে ক্লিয়ার করবে, পুরোটা ক্লিয়ার করতে পারছে না, কারণ দেবলীনা এখনও বসে আছে হাঁ করে। হ্যাঁ, রাজপুত্র আসবে আমাকে পঙ্খিরাজ ঘোড়ায় চলে আবার নিয়ে যাবে। হ্যাঁ, দোল কি হুম হুমারে হুন হুন হুনারে হুন করে আবার সেই পালকি চড়ে এসে নিয়ে যাবে আমাকে তার রাজপ্রাসাদে। আর তার জন্য তার দিদি, মা, বন্ধু বান্ধব কেউ তাকে না করতে পারছে না, কারণ না এমনিতেই মেয়েটা মেন্টাল ট্রমাটাইজ অবস্থায় আছে, এখন যদি আবার না করে ও যে কী করে ফেলবে কেউ জানে না। তাই সবার একটাই কথা, ও যা চায়, ও যদি মনে করে ওখানে গিয়ে ভালো থাকবে থাকবে। এবং দেবলীনার মা অনেকদিন আগেই দেবলীনাকে বলে দিয়েছে, আমার সঙ্গে তোকে কোনো সম্পর্ক রাখতে লাগবে না, আমাকে নিয়ে তোর কোনো প্রোগ্রাম যেতে লাগবে না, তুই তোর প্রোগ্রাম কর, তুই তোর স্বামী সংসার কর, তুই ভালো থাক, মাঝে মাঝে পারলে আমাকে ফোন করিস। এখানে একটা কথা বলবো, একটা মেয়ের চারিপাশ পাশ থেকে যখন বাপের বাড়ি নামক এই শব্দটাকে সরিয়ে দেওয়া যায়, মেয়েটা কোথাও না কোথাও ইমোশনালি, মেন্টালি, হ্যাঁ, অনেকটা একা হয়ে যায়, একাকিত্বটা চলে আসে। আর সেই জন্যই এই স্টেপটা নেওয়া হয়েছে। হয়তো প্রথমে মা, তারপর দিদি, ভাই, বাবা সবার সাথেই মেশা বন্ধ করে দেবে, তারপরে সবার সাথে ধীরে ধীরে কথা বন্ধ করে দেবে। হুম, তো অটোমেটিকলি যখন একটা মানুষ ইমোশনালি উইক হয়ে যায়, মেন্টালি দুর্বল হয়ে যায়, তখন বিশেষ করে যারা সিঙ্গার, যারা আর্টিস্ট, যারা ওরকম স্টেজ পারফরমেন্স করে, ইভেন আমাদের মতো দুই টেক্কা ইউটিউবাররাও কিন্তু সেরকমভাবে ক্যামেরা ফেস করা বা কথা বলা, এটাও তো একটা পাবলিক প্লেসে এসে কথা বলছি আমরা, সেটা বলার ইয়েটা কমে যায়। মনটা ভারাক্রান্ত থাকলে কোনো কাজ আমরা করতে পারি না, সেটা রান্নাই হোক আর কাপড় কাচা হোক। আপনার মন ভালো না, রান্নাটা সেদিন টেস্ট হবে? হয় না। বা মন ভালো না, সেদিন কাপড়টা আপনি হয়তো ধুবেন, ধুতে লাগবে বলে সত্যি এটা খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবেন না, হয়তো আপনারা পারবেন না, কারণ মনটা ভালো না। তাই যখনই মেয়েটার একটা স্পাইনাল কর্ড বা ব্যাকবোন, যে নামেই তার মাকে দেন না কেন, এটা যদি সরে যায় তার জীবন থেকে, সে তেমনি মনমরা হবে। আর যখন সে মেয়েটা মনমরা হবে, তখন তখন দুনিয়া মাঙ্গে আপনে মুরাদে ম্যাঁ তো মাঙ্গু সাজন, এই গানগুলি এই তালে এই লয়ে গাওয়া যায় না।
অভিনয় করতে করতে মানুষ একটা সময় টায়ার্ড হয়ে যায়, ভেতরে হাসি নেই, তারপরে যখন হাসি মেখে মুখে স্টেজে উঠে অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করে গান গাওয়া এবং ওদের মতো সিঙ্গাররা মাইক ধরবে, মাইক দেবে, হ্যাঁ ক্ল্যাপিং সব কিছুই করতে লাগে, সেটা অতটা ইজি হয়ে দাঁড়ায় না। ছলো ছলো চোখে আঁখ হ্যাঁ ভরি ভরি তো তুম মুস্কুরানে কে বাত করতি হো, ও মুস্কুরানে কে বাতটা হয়তো তখন করা যায় না। তো তাকে তখন এমনিতেই মনমরা হলে পরে তো এমনিতেই ভালো গান তার গলা দিয়ে আসবে না। আর সে যখন আমাদের কাছে বলেছে তার মা তার জীবনে লাকি চাম, তাহলে সে কথা তার বরকে বলেনি? বলেছে যে বললাম ভাতটা এইভাবে না খেয়ে এইভাবে খাবো, মাকে সরিয়ে দিলাম, তার ভেতর থেকে যে গানের প্রতি একটা প্রচণ্ড চাহাত, চাহিদা, সিঙ্গার, নাম ডাক আস্তে আস্তে ধীরে ধীরে কমে আসবে। আর সেই কম জায়গাটাতেই হাতিয়ার করে আমাদের বাবু সাহেব বাবুগিরি করবে। বোঝাতে পারলাম? তাই পুরোটাই ছিল ওর প্ল্যানিংয়ের আন্ডারে। আর তার বাবা মা এতটাই মেন্টালি প্রিপেয়ার ছিল এই ছেলের সাথে মেয়ের বিয়ে টিকবে না, তাই তো রেজিস্ট্রেশনটা আর করালো না, রেজিস্ট্রেশনে বিয়েটা আর হতে দিল না। কারণ রেজিস্ট্রি ম্যারেজের প্রচুর প্রফিট, প্রচুর প্রফিট। ওই যে ইন্স্যুরেন্স ক্লেম, তারপর ওর কোনো কিছু অঘটন ঘটলে পরে ওর স্ত্রী সমস্ত টাকা পাবে, একটা খুব ভালো অ্যামাউন্টও দেওয়া হয়। তারপর ডিভোর্স হলে পরে বাড়ি ঘরের জায়গা জমি অনেকটাই মেয়েটা দাবি করতে পারবে। তাই টাকা নিয়ে অনেক চিন্তা ছেলের বাবা মাদের হয়, আমার ছেলেকে আমি পড়িয়েছি, তাহলে বিয়ের সময় ওরা কেন ছেলেকে তাহলে মানা করেনি এই মেয়ের গলায় মালা দিতে? কারণ একটাই, মেয়ের বাড়ির লোকও যেমন বুঝিয়ে পারেনি দিও না মালা, ছেলের বাড়ির লোকও তো বুঝিয়ে পারেনি কবে দিমু গলায় মালা রে মালা রে, তুই মালা রে মালা রে করতে করতে ওরা মালা দিয়েছে। সেই জয়মালাটা যে কখন ছবির গলায় মালা দেওয়ার জায়গায় পৌঁছে গেছে অত ওরা বুঝতেও পারেনি। ওরা বুঝতেও পারেনি যে আমার মেয়ে যার গলায় জয়মালা দিল সেই আমার মেয়ের ছবি বানিয়ে মালা দেওয়ার চেষ্টা করছে। একটা ছেলে তার স্ত্রীর এই অবস্থা, মানুষের বিপর্যস্ত, সে ব্লিঙ্কিট অর্ডার দিচ্ছে, জোম্যাটো অর্ডার দিচ্ছে এবং জানে যে ব্লিঙ্কিট জোম্যাটোর কানেকশানটা ওর স্ত্রীর ফোনও আছে এবং সেও দেখতে পাবে স্বামী দেবতাটি কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করে ভালোভাবেই জীবনযাপন করছে।
মানে <clears throat> কোনো কিছুর ফুরসত নেই, শুধু ফুরসত নেই তার বউকে ফোন করার, ফুরসত নেই বউকে একটা মেসেজ করে জিজ্ঞেস করতে করার কেমন আছো, কিন্তু প্রচুর ফুরসত আছে ব্লিঙ্কিটে অর্ডার দেওয়া, মেন রেসিপি বা মেনু যেটাই বলি না কেন সেটা চেক করে অর্ডার করা, সব কিছু ফুরসত আছে। যারা বলছো সেটার সাথে ওর কালচারালি মেলেনি বা আপব্রিঙ্গিংয়ের ডিফারেন্স ছিল, ওটা তো বিয়ের আগেই জানতো, বিয়ের আগেই শাশুড়িকে দেখেছিল, বিয়ের আগে সব কিছু দেখার পরও ছ মাস যেতেই একটা মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেওয়াটা কোন সভ্য সমাজ বা কোন পুরুষত্বের নজরিয়া বলতে পারো? কোন পুরুষত্বের সে অধিকারটুকুন দেয় একটা মেয়েকে ছ মাস পরেই তাকে বাড়ি ছাড়া করার মতো? এই প্রশ্নটা সবাইকেই করলাম। আর এই সোনার গয়নাগুলি কেন নিয়ে চলে গেছিল? কেন সে সোনা গয়নাগুলি বন্ধক দিয়েছে? কিসের জন্য? কেন গয়নাগুলি বন্ধ রাখেনি? মানে দেবলীনা শ্বশুরবাড়ি থেকে এখন তো কিছুই পেলো না, খাওয়া দাওয়া বরকে, মানে বরকেও পালছেও, ঠিক আছে, বরকেও পালছে, মানে ওকে কিছু দেবো না, আশীর্বাদের গয়নাগুলিও নিয়ে চলে গেছে। তার মানে ওরা অনেকদিন আগের থেকে মেন্টালি প্রিপেয়ার্ড যে এর মেয়াদ বেশি দিন আমাদের বাড়িতে নেই, খুব অল্প দিনের জন্যই তাকে আমরা সাথে রাখবো, এই ভেবেই বোধহয় এগিয়ে চলেছে। চলো এইটুকুনি, বাই।